খেলতে হয় না তাদের সাথে যাদের সাথে খেলে কখনো জিততে পারবে না।
গত পনেরো বছর বিএনপির একজন নেতাকর্মীও একটা দিন শান্তিতে ঘুমাতে পারেনি বাসায়। KhaledaZia কে বাসা থেকে উচ্ছেদ করা হয়েছে, TarekRahman কে যাবজ্জীবন দেওয়া হয়েছে, প্রবাসে মৃত্যুবরণ করেছে আরাফাত রহমান কোকো, ছাত্রদলে হাজার হাজার ছেলেপেলেকে গুম করা হয়েছে, জনির শরীরে আর গুলি করার জায়গা ছিল না, নুরুজ্জামানের লাশটা ভেসে উঠেছিল নদীতে, ইলিয়াস আলীর লাশটাও তো খুঁজে পাওয়া গেল না। লুৎফুজ্জামান বাবর জেলের বাইরে একটা দিনও থাকতে পারেনি, পুরো যৌবন তিনি কোরবানি করেছেন জেলে। সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে, গুম করা হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরীকেও। সাদেক হোসেন কোকোকে ক্যান্সারে আক্রান্ত অবস্থায় জেলে নেওয়া হয়েছে, রাস্তায় ফেলে পেটানো হয়েছে গয়েশ্বরচন্দ্র রায়কে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বলা হতো পাকিস্তানপন্থী রাজাকার। KhaledaZia তাবিথ আউয়ালের হয়ে নির্বাচনী ক্যাম্পেইন চালাতে গিয়ে হামলার শিকার হয়েছিলেন। নারায়ণগঞ্জের শাওন ছেলেটা পুলিশের গুলিতে মারা যায় বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে। এরপরে জুলাইয়ের শুরুতে হাসিনা খুন করলো ছাত্রদলের ওয়াসিম আকরাম সহ আরও হাজার হাজার নেতাকর্মীকে, যার রক্তের কাছে আমাদের আকাশ সমান ঋণ। আমি বিএনপি করি না, বাট বিএনপির এই ত্যাগগুলো আমি ফিল করি। গত পাঁচই আগস্টের পর আমার দেখা সবচেয়ে আনন্দের দুটি দৃশ্যের ভিতরে একটি হচ্ছে KhaledaZia ও TarekRahman এর মোলাকাতের দৃশ্য, আরেকটি লুৎফুজ্জামান বাবরের মুক্তির মুহূর্ত। অথচ এক টকশোতে RuminFarhana বলে বসলেন এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, গত পনেরো বছর নাকি তাকে এত ভয় পাইতে হয়নি। গত পনেরো বছর যেখানে KhaledaZia পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেনি একদিন, সেখানে রুমিন ফারহানার এত শান্তির পেছনে রহস্যটা কি ছিল, এই প্রশ্নটা করতে হবে।
শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তার পর।
প্রশ্ন করতে হবে গ্রামের বিএনপির সাধারণ একজন কর্মীও যেখানে বাসায় থাকতে পারতেন না, সেখানে RuminFarhana কেন এতদিনও জেলে গেলেন না?
আর লোক ছিল না।
টকশোতে যেয়ে হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী বলে টলে পড়ে আবার সেই হাসিনার কাছেই তিনি মাননীয় প্রধানমন্ত্রী লিখে ফ্ল্যাট ভিক্ষা চেয়েছিলেন। উনি কথায় কথায় বলে উনি নাকি রাজনীতি করেন। রাজনীতি মানে তো নিজের বাদ দিয়ে মানুষের কথা ভাবা। যেই রাজনীতিবিদ দেশের মানুষ তো দূরের কথা, ইভেন নিজের দলের নেত্রী নেতাকর্মীদের কষ্ট ফিল না করে বলেন গত পনেরো বছর নিরাপদ ছিলাম, সেই রাজনীতিবিদদের কাছে নিজের দলেই তো নিরাপদ না, দেশ নিরাপদ হবে কিভাবে?
আপনি তো রাজনীতি এড়ানোর জন্য ধর্মের সাহায্য নিয়েছেন।
ফারহানা খুব স্পষ্ট কথা বলে।